Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। আগের পর্বের পর, পর্ব ১৪। কলিকে দেখে দুজনেই হকচকিয়ে গেল। কলিতা দেখে বলল, কি হলো, থেমে গেলেন কেন? কৃষ্ণ কৃষ্ণ, রাসলীলা কন্টিনিউ করুন, আমি কিচ্ছু বলবো না, শুধু রেকর্ড করব। তারপর মাসিমা, মেসোমশাই, জামাইবাবু সবাইকে দেখাবো। হ্যাঁ, আর একজনকেও দেখাবো, ঝুমার বরকে। শুনেছি সে নাকি সিকিউরিটি গার্ডের কাজ করে, আর তার কাছে নাকি ইয়া বড় বন্দুক আছে। তারপর হরিপদবাবুর দিকে তাকিয়ে চুকচুক করে বলল, কি হবে আপনার হরিপদবাবু? না ঘর কা রহেগা না ঘাট কা, সোজা কৃষ্ণের কাছে পৌঁছে যাবে। হরিপদবাবু আতকে উঠলেন, হ্যাঁ, না না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, কৃষ্ণ রক্ষা করো আমায়, কৃষ্ণ কৃষ্ণ। কলি বলল, কৃষ্ণও রক্ষা করতে পারবে না। খুব শখ না ইনফরমার হওয়ার, রিপোর্টার হওয়ার? এটা ভুলে গেলেন যে আপনার পেছনেও কেউ গোয়েন্দাগিরি করতে পারে? হরিপদবাবু ইনিয়ে বিনিয়ে বললেন, বলছি কি কলিমা, তুমি কি চাও বলো, আমি সেটাই করব, কিন্তু এই ফটো বা ভিডিও যেটাই তুলেছ সেটা ডিলিট করে দাও মা। কলি বলল, একদম করবো না ডিলিট। ওটা ডিলিট করলে আপনাকে আমার কথা মতো কিভাবে চালাবো? হরিপদবাবু একটু থেমে বললেন, কি কি চাও, কি করতে হবে আমাকে? কলি ফট করে বলল, বেশি কিছু না, আপনাকে দিভাইকে ফলো করা বন্ধ করতে হবে। হরিপদ আবার আতকে উঠলেন, হ্যাঁ, ফলো করা বন্ধ করতে হবে? কিন্তু ভাগ্নে যে আমাকে এর জন্য মাসে ৫,০০০ টাকা দেয়। তুমি তো জানো আমার আয় কিছু নেই, তাছাড়া আমি না ফলো করলেও ভাগ্নে অন্য কাউকে জোগাড় করে নেবে আর বৌমার পিছনে লাগিয়ে দেবে। কলি একটু চিন্তা করে বলল, আচ্ছা তাহলে এক কাজ করুন, জামাইবাবুকে বলবেন আপনি ঠিক ফলো করে চলেছেন, আর জামাইবাবু বসে অফিসে জানতে পারবে না আপনি কি কাজ করছেন কি করছেন না। তাতে আপনি আপনার টাকাও পেতে থাকবেন আর আমার কথা মতো কাজও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। হরিপদ ফিক করে হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, এইটা মন্দ বলনি কলিমা, কৃষ্ণ কৃষ্ণ। কলি বলল, হুম, মনে থাকে যেন, ফলো করলেই আর এখানে বসে কৃষ্ণকে ডাকতে হবে না, কৃষ্ণই আপনাকে ডেকে নেবে। এই বলে কলি এবার সত্যিই কলেজে চলে গেল। এদিকে রাজ পায়েলের কেবিনে ঢুকে আহিলকে ইশারা করে একটু সাইডে ডেকে নিল। আহিল রাজের চিন্তিত মুখ দেখে বলল, কি হলো ভাই, তোকে এত টেন্স দেখাচ্ছে কেন? রাজ বলল, আমার কেমন সন্দেহ লাগছে, কিছু তো একটা গড়বড় আছে। আহিল বলল, কি বলতে চাইছিস তুই, ক্লিয়ার করে বল।
রাজ বলল, আমরা যে অ্যাম্বুলেন্সে পায়েলকে নিয়ে আগের হাসপাতাল থেকে এখানে এসেছি, ওই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে দেখলাম এক্ষুনি বাইরে। আহিল বলল, হ্যাঁ তো এতে গড়বড়ের কি আছে ভাই, রুগী নিয়ে এসেছে, এটাই তোদের কাজ। রাজ বলল, কিন্তু আহিল, আমার মনে হলো লোকটা আমাদের উপর নজর রাখছে, কারণ চোখে চোখ পড়তেই লোকটা পালিয়ে গেল। আহিল রাজকে আশ্বস্ত করতে বলল, আমার মনে হচ্ছে ওটা তোর মনের ভুল। আচ্ছা ঠিক আছে, এর সলিউশন আমার কাছে আছে। তারপর বাইরে বেরিয়ে দুজন আয়াকে ডেকে বলল, তোমরা একটু আমার বোনের কাছে থাকো, আমরা একটু আসছি, আমরা ফিরে এলে তবেই যাবে, তার আগে কোথাও নড়বে না। আয়া দুজন মাথা নেড়ে সাই দিয়ে পায়েলের পাশে গিয়ে বসতে আহিল রাজকে সাথে নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। তারপর সোজা রিসেপশনে গিয়ে পৌঁছালো। আহিল রিসেপশনিস্টকে বলল, এক্সকিউজ মি। রিসেপশনিস্ট বলল, বলুন। আহিল বলল, প্লিজ একটু জেনে বলবেন দক্ষিণ 24 পরগনা থেকে কোনো পেশেন্ট আজকে ভর্তি হয়েছে কিনা? রিসেপশনিস্ট বলল, সরি, কোনো পেশেন্টের ডিটেলস দেয়া আমার রুলস আমাদের নেই। আহিল একটু ভেবে বলল, অ্যাকচুয়ালি ম্যাম, আমার বোনের বাড়ি দক্ষিণ 24 পরগনায়, আর ওর হাজব্যান্ড জাস্ট এটাই ইনফর্ম করলো যে ওকে কলকাতার হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে, বাট হাসপাতালের নাম বলার আগেই আমার ফোন সুইচ অফ হয়ে যায়, তাই জানতে পারিনি। এটা নিয়ে 5টা হাসপাতালে চেক করলাম, প্লিজ একটু হেল্প করুন। রাজ আহিলের কথা শুনে শকড। সে বলল, বানিয়ে বানিয়ে কি করে এত মিথ্যা বলল আহিল? রিসেপশনিস্ট আহিলের কথায় বিশ্বাস করে বলল, ওকে আমি চেক করছি। কিছুক্ষণ কম্পিউটারে চেক করার পর রিসেপশনিস্ট মাথা তুলে বলল, সরি, আজকে সাউথ 24 পরগনা থেকে কোনো পেশেন্ট অ্যাডমিট হয়নি। একথা শুনে স্তম্ভিত হয়ে আহিল আর রাজ একে অপরের দিকে একবার চেয়ে রিসেপশনিস্টের দিকে তাকিয়ে বলল, okay ma'am, thank you. Raj বলল, দেখলি তো আহিল, আমার কথা মিলল তো? আমার তো লোকটার চাহনি দেখেই সন্দেহ হয়েছিল। আহিল বলল, আমাদের ওই হাসপাতালে যেতে হবে ভাই, আমার মন বলছে ওই ডাক্তারকে লোকটার কথা জানালে উনি নিশ্চয়ই আমাদের হেল্প করবেন। রাজ বলল, হুম, ঠিক বলেছিস, ও যে আজকেই ওদেরকে আমি আমার বাড়ি পৌঁছে দিয়ে যাই, চল। আহিল বলল, হ্যাঁ, আর কলিকেও সাথে নিয়ে চল, I think আমাদের হেল্প হবে। রাজ একটু ভেবে বলল, ওকে ঠিক আছে। কলি ক্লাস করছে এমন সময় তার ফোনটা ভাইব্রেট হতে লাগলো। কলি হাতে নিয়ে দেখলো আহিলের কল। নিশ্চয়ই জরুরি ভেবে কলি ওয়াশরুমে যাওয়ার বাহানায় বাইরে এসে কল রিসিভ করলো। আহিলের মুখে বিস্তারিত সব কথা শুনেও ঠিক করলো এই ক্লাসটা করেই দিদির বাড়ি না গিয়ে ডাইরেক্ট বাসস্ট্যান্ডে একসাথে মিট হয়ে দক্ষিণ 24 পরগনার হাসপাতালে রওনা দেবে। এই বলে ফোন কেটে ওরা দুশ্চিন্তা করতে করতে পায়েলের কেবিনে ঢুকে দেখলো তন্নি ও মোহিনী দেবীও চলে এসেছে। সবাই মিলে বাইরে এসে আগের থেকে বুক করা ক্যাবে করে বাড়ি চলে গেল। কলি ক্লাস শেষ করে রাজ ও আহিলের সাথে দক্ষিণ 24 পরগনা জেলার হাসপাতালে গেল।
ওখানে রিসেপশানে গিয়ে রাজ জিজ্ঞেস করলো, ডক্টর মিত্র ডিউটিতে আছেন? রিসেপশনিস্ট বললেন, হ্যাঁ, উনি এখন ওটি রুমে, আপনারা ওয়েট করুন। বাধ্য হয়ে ওরা ওয়েট করতে লাগলো। প্রায় 40 মিনিট পর একজন ওয়ার্ড বয় এসে জানালো ডক্টর মিত্র ওদেরকে তার চেম্বারে ডেকেছেন। ওরা চেম্বারে আসতেই ডক্টর মিত্র ওদেরকে বসতে বললেন। তারপর ওরা সেই অ্যাম্বুলেন্স ড্রাইভারের কথা, রিসেপশানে খোঁজ নেওয়ার কথা সব জানাতে উনি অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে ফোন করে ওনার চেম্বারে ডেকে পাঠালেন। কয়েক মিনিট পর চেম্বারের দরজা খুলে অ্যাম্বুলেন্সের ড্রাইভার ঢুকলো আর ওদেরকে দেখা মাত্রই ভূতের মতো।